আর একবার সকল বন্ধুকে স্বাগত জানাই আমার অজানাকে জানা চ্যানেলে। আজ আলোচনা করব গ্রিন টির বেশ কিছু উপকারিতা নিয়ে। এক বা দুই নয়, হাজারো গুণ রয়েছে গ্রিন টির। তাই গ্রিন টিকে তরল সোনা বললেও ভুল হবে না, কারণ গ্রিন টি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্লাভোনয়েড এবং ফাইটোনিউট্রিয়েন্টস রয়েছে, যা রোগ প্রতিরোধ করতে কাজে লাগে। চলো গ্রিন টি আমাদের কি কি কাজে লাগে জেনে নেওয়া যাক। তার আগে চ্যানেলটি লাইক ও শেয়ার করে দেবার অনুরোধ রইল, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও সবার আগে নতুন নতুন ভিডিও পেতে। এক, গ্রিন টির পলিফেনল শরীরের ফ্যাট অক্সিডেশন প্রক্রিয়াকে আরও কার্যকর করে খাবার থেকে ক্যালোরি তৈরির প্রক্রিয়ার সাহায্য করে, ফলে দেহে অতিরিক্ত চর্বি জমতে পারে না। একটি গবেষণায় দেখা গেছে যে এটি একদিনে সত্তর ক্যালোরি পর্যন্ত ফ্যাট বার্ন করতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন নিয়মিত গ্রিন টি পান করলে বছরে সাত পাউন্ড ওজন কমানো সম্ভব। দুই, দাঁত ভালো রাখতে চাইলে গ্রিন টি পান করতে পারো, কারণ গ্রিন টির ক্যাটেকাইন নামক অ্যান্টিঅক্সিডেন্ট মুখের ভেতরের ব্যাকটেরিয়াকে বাড়তে দেয় না, যার ফলে গলার সংক্রমণ সহ দাঁতের বিভিন্ন সমস্যা কমিয়ে আনতে সাহায্য করে। নিয়মিত গ্রিন টি পান করলে মুখের ভেতরের দুর্গন্ধ দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। তিন, গ্রিন টি পান করার পর রক্তের শর্করার মাত্রা বেড়ে যায়, তবে গ্রিন টি পান করলে রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কাজেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে গ্রিন টি প্রত্যক্ষভাবে সাহায্য করে। চার, হৃদরোগের ঝুঁকি কমানোর ক্ষেত্রে গ্রিন টি খুবই কার্যকরী। গ্রিন টি শরীরে রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, গ্রিন টি রক্ত জমাট বাঁধতে দেয় না। পাশাপাশি গ্রিন টি শরীরের ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রা হ্রাস করতে সাহায্য করে, ফলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। পাঁচ, গ্রিন টি অবসাদ বা ডিপ্রেশন কমাতেও অনেক কার্যকরী। এতে থিয়ানিন নামের অ্যামাইনো অ্যাসিড থাকার কারণে এটি ডিপ্রেশন কমাতে সাহায্য করে। তাই ডিপ্রেশন কমাতে নিয়মিত গ্রিন টি পান করতে পারো। ছয়, চোখের ফোলাভাব এবং চোখের নিচে ডার্ক সার্কেল কমাতে ব্যবহার করা গ্রিন টি দুটো ব্যাগ দু ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে চোখ বন্ধ করে চোখের উপর দশ মিনিট রাখলেই চোখের এই সমস্যা চলে যাবে। সাত, ড্রাই গ্রিন টির পাতা মধুর সাথে মিক্স করে স্ক্রাব হিসাবে ব্যবহার করা যায়, যা লোমকূপের ময়লা এবং মৃত কোষ দূর করে ত্বককে নরম ও মসৃণ করে।
আট, এক চা চামচ গ্রিন টি, এক চা চামচ মধু, এক চা চামচ টক দই ভালো করে মিশিয়ে মুখে লাগিয়ে শুকনো হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর এটি ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। এটি শুষ্ক ত্বকের জন্যে খুব ভালো ময়শ্চারাইজিং মাস্ক হিসাবে কাজ করে। নয়, গ্রিন টি খুব ভালো টোনার হিসেবে কাজ করে। এটি তৈরির জন্য এক গ্লাস জলে পাঁচ চা চামচ গ্রিন টি, পাঁচ চা চামচ পুদিনা পাতা দশ মিনিট ফুটিয়ে ঠান্ডা করে ছেঁকে নিয়ে এটি একটি স্প্রে বোতলে সংরক্ষণ করে রাখতে পারো। এই টোনারটি দিনে দু থেকে তিনবার ব্যবহার করলে ত্বকের চুলকানি ও প্রদাহ দূর করতে খুব উপকারী। বন্ধুরা, গ্রিন টির নানান উপকারী দিক সম্পর্কে আমরা জানতে পারলাম। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যখন তখন গ্রিন টি পান করা যাবে না, এতে ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। যেমন খাবার আগে বা পরে গ্রিন টি পান করা উচিত নয়। মিনিমাম খাবার এক ঘন্টা আগে বা পরে গ্রিন টি পান করা উচিত, তাহলে এতে হজমের সমস্যা দেখা দিতে পারে। ঘুমোতে যাওয়ার আগে গ্রিন টি ভুলেও পান করা উচিত নয়, এতে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তাই গ্রিন টি থেকে উপকার পেতে হলে সঠিক সময় পরিমাণ মতো গ্রিন টি পান করা উচিত। গ্রিন টি পানের উপযুক্ত সময় ব্রেকফাস্টের বা খাবারের এক থেকে দেড় ঘন্টা পর। আর সারা দিনে দু থেকে তিনবার গ্রিন টি পান করা উচিত, এর বেশি নয়। তাহলে বন্ধুরা, নিজেদের শরীর ও সমস্যা বুঝে গ্রিন টি পান করো আর সুস্থ থাকো। কেমন? আজ আসি, নমস্কার।